পশ্চিমবঙ্গ জুড়ে যখন আজ নারী নির্যাতনের কথা বলা হচ্ছে, তখন এই শহরের বুকে শুধুমাত্র কংগ্রেসকে সমর্থন করার অপরাধে দুটো পরিবার, যাদের মাথারা নারী, বেতন না দিয়ে তাদেরকে অভাবের মধ্যে ঠেলে দিয়ে যারা পরিতৃপ্তি পায়, তারা কি নারী নির্যাতন করছে না? আমরা কয়েকটা দিন দেখব। তাহলে আমি সেই সমস্ত পরিবারকে নিয়ে আমি ধর্নায় বসবার সিদ্ধান্ত নিচ্ছি। যে গত লোকসভা নির্বাচনে বহরমপুর পৌরসভার কিছু স্টাফ, তারা কংগ্রেসকে ভালোবাসে বলে কংগ্রেসের পক্ষে ভোট করেছিল। সেই অপরাধে নির্বাচনের পর সেই সমস্ত স্টাফদেরকে চিহ্নিত করে পৌর কর্তৃপক্ষ, সরকার তাদের বেতন বন্ধ করে দিল। বেতন বন্ধ করার সময় তারা কোনো কারণ দর্শালো না। কয়েক মাস হয়ে গেল তারা বেতন তারা পাচ্ছে না। তাদের মধ্যে দুজন তারা হাইকোর্ট গেছে। হাইকোর্ট পৌরসভাকে বলছে, তোমরা ইমিডিয়েট বেতন ফেরত দাও। পৌরসভা তার গোঁয়ার্তুমি দেখিয়ে বলছে, না, বেতন ফেরত হবে না। ঘটনাচক্রে যে দুজন হাইকোর্টে দরখাস্ত করেছে বেতন ফেরতের জন্য, তারা দুজন মহিলা, তারা দুটো পরিবারের মাথা। পশ্চিমবঙ্গ জুড়ে যখন আজ নারী নির্যাতনের কথা বলা হচ্ছে, তখন এই শহরের বুকে শুধুমাত্র কংগ্রেসকে সমর্থন করার অপরাধে দুটো পরিবার, যাদের মাথারা নারী, বেতন না দিয়ে তাদেরকে অভাবের মধ্যে ঠেলে দিয়ে যারা পরিতৃপ্তি পায়, তারা কি নারী নির্যাতন করছে না? আমরা কয়েকটা দিন দেখব। তাহলে আমি সেই সমস্ত পরিবারকে নিয়ে আমি ধর্নায় বসবার সিদ্ধান্ত নিচ্ছি।
আজকে।